ওই ইমানদার মুসলমান বাপজান, আল্লাহর বান্দা জুরাইজ ওই যে পাহাড়ের মরুভূমিতে গিয়ে সুন্দর করে একটা ইবাদত উপাসনালয় তৈরি করিয়া, বেড়া দিয়ে উপাসনালয় তৈরি করিয়া, হায় হায় আল্লাহর বান্দা সুন্দর করে মালিকের ইবাদত করে। আল্লাহর বান্দা জুরাইজ নামাজে দাঁড়াইয়া গিয়াছে। আল্লাহর বান্দা জুরাইজের মা দরজায় গিয়ে ডাকে, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ, তুমি আসনি, তুমি আসনি। এইভাবে আল্লাহর বান্দা জুরাইজকে তার মা ডাকে, জুরাইজ জুরাইজ, তুমি আসনি, তুমি আসো। আল্লাহর বান্দা জুরাইজ চিন্তায় পড়ে গেছে। আল্লাহর বান্দা জুরাইজ নামাজে দণ্ডায়মান, একদিকে নামাজে দাঁড়াইয়েছে, একদিকে মা ডাকে, চিন্তায় পড়ে গেছে, আমি কি মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজ ছেড়ে দিব, আমি কি করব? এইভাবে জুরাইজ কি করবে কোনো কিছু আর খুঁজে পাই না। দ্বিতীয় দিন আবার তার মা জুরাইজের মা জুরাইজের কাছে আসছে, আইসা আবারও ডাকে, বাবা জুরাইজ তুমি আসনি, ও বাবা জুরাইজ তুমি একটু কথা বলো, তোমার সাথে জরুরি কিছু কথা আছে। এইভাবে জুরাইজের মা জুরাইজ রে বলে, বাবা জুরাইজ দরজা খোলো। আবার ওই প্রথম দিনের ন্যায় জুরাইজ নামাজে দণ্ডায়মান, কি করবে কোনো কিছু খুঁজে পাই না, নামাজ বাদ দিয়ে মায়ের ডাকে সাড়া দিবে নাকি নামাজে দাঁড়িয়ে থাকবে? জুরাইজ আল্লাহর বান্দা জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া ওই নামাজে দণ্ডায়মান। আবার তৃতীয় দিন জুরাইজের মা দরজায় আসে ডাকে, বাবা জুরাইজ আসনি আসনি। এইভাবে বারবার জুরাইজের মা যখন ডাকে, এক পর্যায়ে জুরাইজের মা নৈরাশ হয়ে হায় হায় মনটা খারাপ করে জুরাইজের প্রতি যে প্রথম দিন ডাকলাম জুরাইজ কথা বলে না, দ্বিতীয়বার আবার ডাকলাম কথা বলে না, তৃতীয় দিনের দিন আবারও জুরাইজকে ডাকলাম, আমার জুরাইজ কথা বলল না। ও জুরাইজ, তুই মায়ের ডাকে সাড়া দিলি না, তোর মা তোর জন্য বদদোয়া করলো। মৌতের আগে বেশ্যা আর বেহায়াপনা নারীর অপবাদ ছাড়া, তুমি জেনার অপবাদ ছাড়া এই দুনিয়ার জমিন থেকে মরতে পারো না, মরতে পারো না।
এইভাবে মা বলছে, মৌতের আগে এই দুনিয়ার জমিনে বেশ্যা নারীর অপবাদে তুমি মৃত্যুবরণ করবা, বেশ্যা নারীর অপবাদ দিয়ে তারপরে তোমার মৃত্যু হবে। এইভাবে মা বদদোয়া করে চলে যায়। কিছুদিনের মাথায় কয়েক মাস পরে ওই এলাকার মধ্যে একজন সুন্দরী নারী, সুন্দরী রমণী, যুবতী, টকবগে যুবতী একজন মেয়ে, হায় হায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেন, টকবগে একজন যুবতী, ওই যুবতীর বিবাহ শাদী করা হয়নি। ওই যুবতী দেখা যায় তার পেটের মধ্যে সন্তান, ওই যে পেটের মধ্যে সন্তান, কিন্তু তার বিবাহ হয়নি। এলাকার লোকজন, পুরা মহল্লা, পুরা এলাকা, পুরা গ্রাম ছড়িয়ে গেছে, হায় হায়, ওই যে আল্লাহর বান্দির কথা, ওই যুবতী বোনের কথা, যে এখনো বিবাহ শাদী হয়নি, কিন্তু তার গর্ভে সন্তান এলো কিভাবে, সন্তান এলো কিভাবে? ওই যে যুবতী মেয়েটি হতভম্ব হয়ে যায়। ওই যুবতী মেয়েটি ওই যে পাহাড়ের কিনারে একজন রাখাল ছাগল কিংবা বকরি পাহারা দিত, বকরিকে ঘাস খাওয়াইতো, ছাগলকে ঘাস খাওয়াইতো। ওই রাখালের ফাঁদে পা দিয়ে ওই যুবতী নারী জেনায় লিপ্ত হইয়া তার গর্ভে কিন্তু ওই রাখালের সন্তান দৌড়িয়ে গিয়েছে যুবতী রাখালের কাছে গিয়া বলে, ও রাখাল ভাই, এখন কি হবে, কি হবে, হায় হায়, পুরা গা তো সরে গেছে, আমার এই পেটের সন্তানের বিষয়, আমার তো বিবাহ হয়নি, এখন যদি আমি তোমার কথা বলি তোমারও জীবিত রাখবে না, আমারও জীবিত রাখবে না, এখন উপায় কি, উপায় কি বলে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায়, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা খুব খেয়াল, খুব খেয়াল। মা বদদোয়া করছে, আল্লাহর বান্দা আল্লাহর ওলি জুরাইজ দেখেন কোন পরীক্ষায় পা দিয়েছে। ওই যে রাখাল বলে চিন্তার কোনো কারণ নাই, এই যে পাশে একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি রয়েছে, এই বুজুর্গ ব্যক্তির কথা বললে কেউ তোমারও মারবে না, আমারও মারবে না, তুমিও বাইসা থাকবা, আমিও বাইসা থাকবো। ও ইমানদার মুসলমান বাপজানরা, এক পর্যায়ে ওই রাখাল ওই যুবতী মেয়েটাকে বুদ্ধি দেয়, বুদ্ধি দিয়ে যে তোমার যদি কেউ বলে তুমি বলবা ওই যে জুরাইজ, তোমরা যাকে পীর সাহেব মানো, তোমরা যাকে বুজুর্গ মানো, তোমরা যাকে বড় ওলি মানো, এইভাবে।
যুবতীকে এইভাবে বলে দেয়, তোমাকে যদি কেউ বলে যে এই গর্ভের সন্তানের বাবাকে বাবাকে, এইভাবে যখন ওই যুবতী নারীকে বলে, তুমি জবাব দিবা, তোমরা যে ওই যে বুজুর্গ ভাবো, বুজুর্গ মানো, পীর সাহেব মানো, বড় ওলি মানো, ওই জুরাইজ হলো আমার পেটের সন্তানের বাবা। এলাকার লোকজন যখন জিজ্ঞাসা করেছে, ঠিক ওই যুবতী নারী, ওই যুবতী বোনটা এলাকার লোকজনের কাছে বলে বেড়াই যে ওই জুরাইজ হলো আমার পেটের সন্তানের বাবা। ও পর্দার মা বোনরা, খুব খেয়াল, খুব খেয়াল। ও যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, ও মুরব্বী বাবারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মার সাথে বেয়াদবি করার কারণে, দেখো না দেখো, মার কথা না সাড়া দেওয়ার কারণে আল্লাহ কোন পরীক্ষায় ফেলাইছেন এই দুনিয়ার জমিনে। খুব খেয়াল করে দেখেন, ওই যুবতী নারী যখন বলছে জুরাইজ হলো আমার পেটের সন্তানের বাবা, এলাকার লোকজন দৌড়িয়ে যায়, যাইয়া ওই জুরাইজের খানকা উপাসনালয় ইবাদতখানাটা ভেঙ্গে গুড়িয়ে দেয়। জুরাইজরে ধরে তার লাঠি দিয়ে আঘাত করে। এক পর্যায়ে জুরাইজ বলে, ও ভাইরা, কেন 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 তোমরা আমারে মারো? তোমরা তো আমারে মহাব্বত করতা, তোমাদের গাছের ফলটা, প্রথম ফলটা পর্যন্ত আমারে দিতা, তোমাদের ভালো জিনিসটা আমাকে খাইতে দিতা, তোমরা তো সকলে আমাকে মহাব্বত করতা। আমার অপরাধ কি, আমার অপরাধ কি? এইভাবে জুরাইজ আল্লাহর বান্দা ওই লোকজনদের কাছে বলে, তোমরা বলো না বলো, আমার অপরাধটা কি, আমারে কেন মারতেছ, কেন মারতেছ? এক পর্যায়ে বলে, তুমি পীর সাহেব সেজে এখানে অভিনয় করো, তুমি হুজুর সেজে এখানে অভিনয় করো, হায় হায় তোমার তো ভিতরটা ভণ্ডামিতে ভরা। বলে আমি কি করেছি? বলে বেশি কথা বলবা না, না হলে তোমার জানে বাঁচিয়ে রাখবো না। এইভাবে লোকজনরা যখন বলে, কিতাবের মধ্যে পাওয়া যায়, বলে ওই যে ওই মহল্লার একজন সুন্দরী রমণী, এক যুবতী নারীর সাথে জেনা কইরা তার গর্ভে তোমার সন্তান জন্ম নিয়েছে। জুরাইজ বলে, না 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 না, আমি তো তারে চিনি না, জেনা তো দূরের কথা, আমি তারে কোনোদিন দেখিনি।
কিতাবের মধ্যে পাওয়া যায়, এক পর্যায়ে ওই যুবতী নারীকে আর জুরাইজকে এক জায়গায় করা হলো। সমস্ত লোকজন তাক লাগিয়ে আছে, সমস্ত লোকজন তাক লাগিয়ে আছে। হাই হাই, জুরাইজ বলে তাহলে আমাকে নিয়ে যাও। তাদেরকে এক জায়গায় করা হলো। আল্লাহর বান্দা জুরাইজ বলে আমাকে 2টা মিনিট সময় দাও। আল্লাহর বান্দা জুরাইজ এই জমিনের মধ্যে 2 রাকাত নামাজ পড়িয়া দুই কানা হাত পেতে দিয়ে আল্লাহর দরবারে আবেদন করে, আল্লাহ ও মালিক, যে অপবাদ আমার দেওয়া হয়েছে আল্লাহ, আমি তো আর কোনো কিছুই জানি না। ও মালিক আল্লাহ, আমি আরজি করি এই মজলিসে আল্লাহ আমাকে নিষ্পাপ ও মালিক এই অপরাধ থেকে আমাকে মুক্ত দাও আল্লাহ। এইভাবে যখন আল্লাহর বান্দা আল্লাহর কাছে নামাজ আদায় কইরা মাপ চেয়ে নিয়ে আল্লাহর কাছে আবেদন করছে, আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহর বান্দা জুরাইজ বলে ওই যুবতী নারীকে জিজ্ঞাসা করে, ও বোন, তোমার গর্ভে এই সন্তানটার বাবাকে? এক বাক্যে ওই নারী বলে, এই সন্তানের বাবা তো আপনি। হায় হায়, জুরাইজ আরো হতভম্ব হয়ে যায়। এইভাবে তিনবার যখন জিজ্ঞাসা করেছে, তিনবারে বলছে আপনি। জুরাইজ আল্লাহর দিকে আসমানের দিকে মাথাটা উঁচু কইরা মালিকের কাছে সাহায্য চাইয়া বলে, ঠিক আছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, পেটের সন্তানটারে জিজ্ঞাসা করেছে, তুমি, আমি ওই আল্লাহর কসম কইরা বলতেছি, যদি তুমি সত্যিকারের ওই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকো, আল্লাহর বান্দা হয়ে থাকো কিংবা আল্লাহর বান্দে হইয়া থাকো, পেটের সন্তানটারে জিজ্ঞাসা করে, তাহলে তুমি নিজেই জবাব দাও তোমার বাবাকে। আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, আল্লাহ ওই সন্তানের জবানটা খইলা দেন। ও মালিক আল্লাহ, সন্তানের জবাব খইলা দেন, সন্তান যেন নিজেই বলে তার জন্মদাতা পিতাকে। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সন্তান চিল্লাইয়া এক বাক্যে ওই 3 মাসের সন্তান জবাব দেয়, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হলো ওই রাখাল। ওই মজলিসে রাখালও দাঁড়িয়েছিল। সকলেই যখন এক কথা শুনছে, আমার বাবা জুরাইজ না, এটা সাজানো নাটক, আমার বাবা আমার জন্মদাতা বাবা হলো ওই যে রাখাল। যখন এ কথা শুনছে, সকল এলাকাবাসী জুরাইজের পা ধইরা সকলে মাপ চায়, হায় হায় আমরা কি করেছি, কি করেছি।
কিতাবের মধ্যে পাওয়া যায়, এক পর্যায়ে ওই জুরাইজকে বলে, ও ভাই জুরাইজ, আমাদের মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আমরা এখন তোমার ইবাদতখানাটা ভেঙে দিয়েছি, এই ইবাদতখানাটা আমরা তোমার স্বর্ণে দিয়ে করে দিতে চাই, ইট দিয়ে করে দিতে চাই, রূপা দিয়ে করে দিতে চাই। জুরাইজ বলে, না না, আমি স্বর্ণের ইবাদতখানা চাই না, আমি ইটের ইবাদতখানা চাই না, রূপা দিয়ে তৈরি ইবাদতখানা চাই না, আমার যেরকম ছিল ওইভাবে বানিয়ে দিলে আলহামদুলিল্লাহ আমি খুশি থাকবো। ও মুসলমান বাপজানরা, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা, খুব খেয়াল করে শুনেন। এই ঘটনা থেকে জানতে পারলাম যে মায়ের দোয়া কখনো বিফলে যায় না। মা দোয়া করছে বেশ্যা নারীর অপবাদ ছাড়া যেন মৃত্যু না হয়। দেখেন, মৌতের আগে মা দোয়া করছে, দোয়া কবুল করে নিয়েছে। বেশ্যা নারীর অপবাদ দুনিয়ার জমিনে আল্লাহ দিয়েছে। এই জন্য আমরা মায়ের মনে কেউ কষ্ট দিব না, বাবার মনে কেউ কষ্ট দিব না। মা আর বাবা যদি ইহুদি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, বিধর্মী হয়ে যায়, তারপরও আমরা মায়ের সেবা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।